প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আমি আজকে নেট ঘাঁটতে ঘাঁটতে একটা খবর দেখতে পেলাম, যদিও সেই খবরটা পুরোটা দেখতে পাইনি, জাস্ট ওই প্রথম এটা আর কি নেটেতে ভেসে ওঠে। নেটেতে ভেসে ওঠে বলতে মানে খবরের লিঙ্কটা আমি পাইনি, আমার কিন্তু খবরটা পুরোটা পড়ার বা দেখার কিন্তু খুবই ইচ্ছে ছিল। ওই নেট ঘাঁটতে ঘাঁটতে হোয়াটসঅ্যাপে দেখলাম না কোথাও একটা দেখলাম বা ফেসবুকে কোনো একটা এতে দেখলাম, তো আমি জাস্ট দেখার পরেই আমি ওই পেজটাকে সেভ করি আর কি। সেভটা করে আমি খোঁজার চেষ্টা করছিলাম যে দেখি কি লেখা হয়েছে ভিতরে বা কি দেখানো হয়েছে, যদি ওটা ওটা কোনো ভিডিও হয়ে থাকে, কিন্তু আমি সেটা দেখতে পেলাম না। তো দেখতে না পেলেও যে হেডলাইনটা করা হয়েছে, যে হেডলাইন করে ছাড়া হয়েছিল বা হয়েছে, আমি তো দেখে এক কথাই যদি বলেন যে আমি বিশ্বাস করতে পারছি না, এখনো বিশ্বাস করতে পারছি না। আমি দেখাবো আপনাদেরকে এটা। দৌলতদিয়া একটি জায়গার নাম, যেটা বুঝতে পারছি। দৌলতদিয়া নিষিদ্ধ পল্লীতে নিয়মিত যাতায়াত ছিল ইসকন নেতার, স্থানীয়রা বিষয়টি জানান। লেখা উপরে একদিকে দেখুন চিন্ময় প্রভুর ছবি, ফাইল ছবি, আর তার পাশে নিষিদ্ধ পল্লীর একটা ছবি। যদিও আবার নিষিদ্ধ পল্লীর যে ছবিটা এখানে দেওয়া আছে, মুখগুলো কিন্তু ঢাকা ছিল না, সব ওপেন ছিল। আমি জানি না ওখানকার কি সিস্টেম। নিষিদ্ধ পল্লীর কোনো ছবি খবরের জন্য ব্যবহার করা হচ্ছে আর সেখানে মুখ ওপেন, চিনতে পারা যাচ্ছে মহিলাদেরকে, এরকম তো আমাদের এখানে তো চলে না। আমাদের এখানে মুখগুলোকে ঢেকে দিতে হয়। তো আমি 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 আমার দায়িত্ব পালন করেছি। ওই মিডিয়া ওপেনলি এটাকে রাখলেও আমি দেখানোর ক্ষেত্রে মুখগুলোকে ঢেকে দিয়েছি। তো দর্শক, কোন মিডিয়া দেখুন, খুবই নাম করা একটা মিডিয়া ওখানকার, সময়, দেখুন লোগো রয়েছে, আর ওদিকে তারিখ আঠাশ তারিখ, আঠাশ নভেম্বর দু হাজার চব্বিশ। আচ্ছা দর্শক, আপনাদের মানে বিশ্বাস হচ্ছে এই খবরটা? হঠাৎ করে এই সময়ে এই খবর এইভাবে প্রেজেন্ট করা, কি মনে হচ্ছে আপনাদের?
নিষিদ্ধ পল্লীতে চিন্ময় প্রভুর যাতায়াত ছিল আগে কেউ জানতেন না, বা যারা জানতেন তারা আগে কেউ কোথাও বলেননি? ইসকনের সঙ্গে যুক্ত এইরকম সব লোক, প্রভু, যাদের নিয়ে এখন এত কথা, আর সেই সময়ে যাতায়াত ছিল মানে মানে যাতায়াত করতেন, তো কখনো সেই সব নিয়ে কোথাও প্রকাশ্যে এলো না, কেউ কিছু সেই সময় বললেন না। আজকে যেমন এটাকে নিয়ে খবর করা হচ্ছে, ওটাকে নিয়ে তখনও খবর আকারে আসতে পারতো প্রকাশ্যে এলে, তখন কেউ কিছু জানতেন না, বলতেন না। আর এখন যখন উনি গ্রেপ্তার, সব কথা পেট থেকে বেরিয়ে আসছে, সেটা জানতে পেরে মিডিয়া খবরও করছে। সত্য সত্যি কি স্থানীয়দের কথা অনুযায়ী এই রিপোর্টটাকে প্রকাশ করা হয়েছে, নাকি এই রিপোর্টকে প্রকাশ করার পেছনে কোনো একটা ষড়যন্ত্র রয়েছে, বা চিন্ময় প্রভুর ইমেজটাকে আরো খারাপ দেখানোর ক্ষেত্রে এরকম কিছু খবরকে তৈরি করা হচ্ছে? আসল ব্যাপারটা কি দর্শক বলবেন, আপনাদের কি মত? আমার আমার তো দেখে মানে চমকে গেছি আর কি। আমি আরো সব শুনছিলাম, মানে ওনার সম্পর্কে অনেক সব খবর হচ্ছে, কেউ বলছেন, আমি দেখছি ওনাকে আমার ভিডিওতেই কমেন্ট করেছেন, জানেন চিন্ময় প্রভু কেমন লোক, উনি শিশুদের যৌন নির্যাতন করেছেন, জানেন? আমাকে কেউ কেউ প্রশ্ন করেছেন। আবার কেউ কেউ তো বলেছেন ওনার চারটে বিয়ে, জানেন? এইরকম একজন প্রভু এরকম কি করে করতে পারেন? যে যার মতো করে বলছেন, কমেন্ট করছেন, হোয়াটসঅ্যাপে ডিরেক্টলি ডিরেক্টলি লিখছেন, কেউ কেউ তো হুমকিও দিচ্ছেন আমাকে। এরই মধ্যে একটি বড় মিডিয়া বাংলাদেশের সময়, তারা এইরকম একটা অ্যাঙ্গেলে স্টোরি করেছে এই সময়ে। আমি জানি না কি ইনপুটটা পেয়েছে, সত্যিই তারা স্থানীয়দের কাছ থেকে যাচাই করে রিপোর্টটা করেছে, নাকি মানে কেউ করিয়েছেন উল্টোপাল্টা বলিয়ে, বা নিজেরাই করেছেন আগ বাড়িয়ে, জানি না। কিন্তু এই খবর বিশ্বাসযোগ্য লাগছে না। হয়তো বলবেন বাংলাদেশের লোকেরা হয়তো ওখান থেকে বলতে পারেন, আপনি ওখানে বসে জেনে গেলেন, বিশ্বাসযোগ্য না, দেখে যান। এখন গাজোয়ারি করলে কি আর করার আছে, আমি তার ওখানে গিয়ে এক্ষুনি ক্রস ক্রস চেক করতে পারবো না। কিন্তু প্রশ্ন তো জাগে যে এই সময় সব এইসব খবর পেট থেকে কুতিয়ে কুতিয়ে মানে মানে এই সময় কেন এগুলো বেরিয়ে আসছে? চিন্ময় প্রভুর সম্পর্কে তো এই ধরনের চরিত্রগত বা ইত্যাদি আগে তো কখনো শুনিনি, কখনো শুনিনি।
এবার বলতে পারেন কি করে শুনবেন, উনি তো হাসিনার লোক ছিলেন, যেমন যেমন আর কি হয় আর কি তর্কাতর্কি, কি করে শুনবেন, উনি তখন অনেক কিছু করেছেন কিন্তু সেগুলো প্রকাশ্যে আনা হতো না, আনার কারো ক্ষমতা ছিল না, বলতে পারেন, তর্কের খাতিরে বলতে পারেন। তারপরে মাঝখানে আবার ইসকনের তরফ থেকে ওই একটা বলা হয়েছিল প্রেস মিট করে, শৃঙ্খলা ভঙ্গের কারণে ওনাকে পদ থেকে সরানো হয়েছে, মুখপাত্রের পদ থেকে, সেটাকে দিয়েও হয়তো কেউ কেউ বলতে পারেন। কিন্তু সাংগঠনিক কোনো পদ থেকে সরানো আর কারো চরিত্রের ব্যাপারে মানে বলা দুটো তো এক না। সাংগঠনিক মানে কোনো পদ মানে মুখপাত্রের পদ থেকে সরালে, ধরুন এই শৃঙ্খলা ভঙ্গ যেটা ইসকনের তরফ থেকে বলা হয়েছে যে শৃঙ্খলা ভঙ্গের কারণে ওনাকে মুখপাত্রের পদ থেকে সরানো হয়েছে, ওনাকে সহ আরো কয়েকজনের কথা বলা হয়েছে, সেটা অনেক সময় হয় না। যেমন দেখবেন এখানে পলিটিক্যাল যারা মুখপাত্র রয়েছেন তাদেরকেও অনেক সময় পদ থেকে সরানো হয়। কি কারণে হয়? তারা এমন কিছু বলে ফেলেন সেটা বলতে গিয়ে সংস্থা একটা বিতর্কের মধ্যে পড়ে যায় বা পার্টি বিতর্কের মধ্যে পড়ে যায়, তখন সেটা করে বিতর্কিত কোনো মন্তব্য। তার মানে এই নয় যে শৃঙ্খলা ভঙ্গ মানে হচ্ছে চরিত্র নিয়ে ব্যাপার স্যাপার অমুক জমক তমক, সেটা তো সেটা তো বলতে শুনিও নি। ইসকনের তরফ থেকে যে ব্যাখ্যা দেওয়া হয়েছিল পদ থেকে সরানো, সেখানে শৃঙ্খলা ভঙ্গের কথা বলা হয়েছিল, এটি এটুকুই আমরা শুনেছিলাম। তাও কেন যে ইসকনের তরফ থেকে ওই কথাটাও বলা হলো প্রেসমিট করে, সেটা নিয়েও কিন্তু আমাদের মনে প্রশ্ন রয়েছে যে ইসকনের ওখানকার যিনি সাধারণ সম্পাদক রয়েছেন চারুচন্দ্র প্রভু, প্রেসমিট করে হঠাৎ করে একদিন বলে বসলেন যে চিন্ময় প্রভু ইসকনের সঙ্গে মানে ইসকন মানে যে পদ ইসকনে যে পদে ছিলেন সেখান থেকে তাকে সরানো হয়েছে, ফলে যে বিষয় তৈরি হয়েছে তার সমস্ত বিষয়টা তার নিজের ব্যক্তিগত, এর সঙ্গে ইসকনের কোনো যোগ নেই। এইভাবে এই যে সরে যাওয়া ইসকন মানে বাংলাদেশ ইসকন, এটা কেন যে করলেন চারুচন্দ্র প্রভু সেটা নিয়েও প্রশ্ন রয়েছে যে উনি কি কোনো চাপে পড়ে করেছেন? কারণ ওনারা ওনার একটা আলাদা ভিডিও এসেছিল আগে, তখন কিন্তু চিন্ময় প্রভুর এই যে আন্দোলন সনাতনী জাগরণের ক্ষেত্রে তার প্রশংসা করে উনি বক্তব্য রেখেছিলেন, কিন্তু পরের দিকে কেন চেঞ্জ হয়ে গেছিল বক্তব্যটা সেটা নিয়েও আমাদের মনে প্রশ্ন রয়েছে যে উনি হঠাৎ করে কেন এইগুলো বলতে গেলেন, ওনাকে সরিয়ে দেওয়া হয়েছে, এই করা হয়েছে, সেই করা হয়েছে, হঠাৎ করে প্রেসমিট করে কেন বলতে যাচ্ছেন? তাহলে কি ইসকনকে বাঁচানোর জন্য এইগুলো বলতে বাধ্য হচ্ছেন? তো এই প্রশ্ন ছিল। যদি আবার পরবর্তী সময়ে আরো খবর আসে সামনে যে চিন্ময় প্রভুর থেকে সরে কেউ যাচ্ছেন না, তাকে সমর্থন করা হচ্ছে, কারণ তার যে মুভমেন্ট, সেই মুভমেন্টের প্রয়োজন রয়েছে এখানকার সনাতনীদের অধিকার রক্ষার ক্ষেত্রে বলে আবার দেখলাম পরের দিকে এসেছিল ভার্সন। ফলে এইসব গোলমেলে ভাব চলছে, এইসব এইদিকে গোলমেলে ভাব চলছে, মানে ইসকনকে জড়িয়ে একটা ব্যাপার, আবার ইসকনকে সাইড করে চিন্ময় চিন্ময় প্রভুকে শায়েস্তা করার একটা ব্যাপার।
যে iskcon যখন বলছে যে আমরা তো ডিরেক্টলি কোনো মুভমেন্টে নেই, তো এদিকে চিন্ময় প্রভু নিজে মুভমেন্টকে কন্টিনিউ করছেন মুখপাত্রের মতো করে বা বক্তা, ভালো বক্তা জাগরণের ক্ষেত্রে, চলো তাহলে চিন্ময় প্রভুকে টাইট করে দাও। হ্যাঁ, এখন ইসকনকে আমরা কিছু করব না, ব্যান করব না, কিন্তু ইসকনকে যখন সরিয়ে দিতে পেরেছি, তখন চিন্ময় প্রভুর থেকে সরে যাচ্ছে iskcon, বলেছে যে উনি উনার মতো করে করেছেন, উনার ব্যাপার উনাকেই সব দায় নিতে হবে, আমাদের কোনো যোগ নেই। ফলে চলো এই তাহলে চিন্ময় প্রভুকে একটু কড়কে দেওয়া যাক, ওকে কাটছাট করে দিলাম iskcon থেকে, এবার একা পেয়ে গেলাম, চলো দুমড়ে মুচড়ে দাও। তো এটাও এটাও একটা চেষ্টা হতে পারে। আর সেটা সেই কাজটা সহজে যাতে করা যায় সেই জন্য এইসব খবর টবর বাইরে আনা হচ্ছে কিনা আমি জানি না দর্শক। যে ইমেজটাকে একেবারে কালিমালিপ্ত করে দাও, যাতে করে যারা চিন্ময় প্রভুর হয়ে কথা বলছেন, পাশে আছি পাশে আছি, চিন্ময় প্রভুর মুক্তি চাই, যাতে করে তারাও খানিকটা খামোশ হয়ে যান। কারণ তাদের সামনে যদি বলা হয় যে আপনারা চিন্ময় প্রভুর সম্পর্কে এত কথা বলছেন, এই তো লোকটা এমন এমন ছিলেন, ওনার তো নিষিদ্ধ পল্লীতে যাতায়াত ছিল, ওখানকার লোকজনেরা বলেছেন, আর কি বলছেন উনি ভালো লোক, সনাতনীদের ভালো লোক, ভালো কথা বলেন, উনি তো নিজে একজন চরিত্রহীন। মানে এটা বলার জন্য এই রকম সব খবর টবর তৈরি করা হচ্ছে না তো? এই প্রশ্ন আমার মনে জাগছে, কারণ হঠাৎ করে এইসব খবর বের করে আনা বিশ্বাসযোগ্য লাগছে না, বিশ্বাসযোগ্য লাগছে না। আরে যে কেসে ধরা হয়েছে সেটার বিচার করুন না। এই যে পতাকা উত্তোলনের ব্যাপার, জাতীয় পতাকার উপরে পতাকা রেখে রেখে দেওয়া, তাও উনাকে রাখতে দেখা যায়নি। ঠিক আছে, কেস দিয়েছেন, তাতেই রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়েছেন, বিচার করুন, বিচার করুন। তবে না, প্রথম দফাতেই তো আটকে দিয়ে জেলে ঢুকিয়ে দিয়েছেন, সেদিক দিয়ে তো খানিকটা হলেও সফল হয়েছেন আপনারা, তো বাকিটা বিচারের আকারে কন্টিনিউ করুন না। আবার এইসব নানানভাবে তার সম্পর্কে সব এই ধরনের খবর তৈরি করা, প্রকাশ করার কি অর্থ রয়েছে? আমি আবারও বলছি, আমি জানি না এই মিডিয়া কতটা কতটা নিজস্ব ইনপুট নিয়ে খবরটা করেছে, কতটা যাচাই করে খবরটা করেছে, নিজের থেকে পুরোটাই ক্রিয়েট করা খবর নাকি মিডিয়াকে খাওয়ানোর জন্য ওখানে লোক ফিট করে, মহিলা ফিট করে বলানো হয়েছে, বলতে পারবো না। দর্শক বুঝতে পারছেন তো কথাটা? দুটো ব্যাপার হতে পারে, একটা হচ্ছে মিডিয়া নিজের থেকে খবরটা করা, তাদের তাদেরও তো এখন সব বাধ্যবাধকতা আছে না। দেখলেন না মিডিয়া হাউসের সামনে কি হলো? প্রথম আলো একটা বড় মিডিয়া হাউস বাংলাদেশের, এবং ডেলি স্টার, এই দুটো মিডিয়া হাউসকে টার্গেট করে বিরাট ক্ষোভ বিক্ষোভ হয়ে গেল, ক্ষোভ বিক্ষোভ হয়ে গেল, গরু জবাই করে তার সামনে কথা কি হয়ে গেল। আর আমি যতটুকু জানি এই সময় টিভিটা হাসিনার চলে যাওয়ার পরে এই সময় টিভির অফিসে হামলা হয়েছিল, বন্ধ মনে হয় বন্ধও করে দেওয়া হয়েছিল, কারণ একে ওই বিটিভি হিসেবে ধরা হতো, বাংলাদেশ টিভি মানে হাসিনার কাছের চ্যানেল। ফলে হাসিনার চলে যাওয়ার পরে এই মিডিয়া হাউসকে এই মিডিয়া হাউসকে কম পোহাতে হয়নি। এখন ওই আর কি, নিজেদেরকে ভালো মানে সাজানোর জন্য বা ওই কাজের জায়গাটা আবার ঠিকঠাক জায়গাতে ফিরিয়ে আনার জন্য এইসব খবর প্রকাশ করে শাসকের ভালো নেক নজরে আসার চেষ্টা হচ্ছে কিনা জানি না। তবে দুটো হতে পারে, আমি আবারও বলছি, হয় নিজেদের থেকে খবরটা করা ভালো সাজার জন্য, আর না হলে ওখানে লোকজনদেরকে ফিট করে মানে মানে মিডিয়ার সামনে বলানোর ব্যবস্থা করা, সেই হিসেবে মিডিয়ার খবরটা করা। আর শুধু এই মিডিয়ায় করেছে নাকি অন্যান্য মিডিয়া করেছে সেটা আমার জানা নেই, কিন্তু আমি তো এটা হাতে পেয়েছি, আমি এটা হাতে পেয়েছি। তবে দর্শক, যদি ইচ্ছে করে কালিমালিপ্ত করার জন্য এগুলো করা হয়ে থাকে তাহলে খুবই খারাপ, খুবই খারাপ। আর চিন্ময় প্রভুকে দমানোর জন্য যদি ফিট করে ষড়যন্ত্র করে এই এইসব মামলা করা হয়ে থাকে সেটাও খুব খারাপ। আমার শুধু একটা কথা মনে পড়ছে, যাকে আমরা হারিয়ে ফেললাম, প্রাক্তন আইজি পঙ্কজ দত্ত, তার বিরুদ্ধে একটা এরকম মানে মানে যৌনপল্লীর মহিলাদেরকে দিয়ে কেস ঠুকে দেওয়া হয়েছিল, তারপর নানান সব অপমান করা হয়। মানুষটি তো গতকালকে প্রয়াত হয়েছেন, মারা গেছেন। এমনভাবে তাকে হেনস্থা করা হয়েছিল ওই কেসকে সামনে রেখে, পুলিশকে দিয়ে, মহিলাদেরকে দিয়ে। তো ওই রকমই ওখানে কিছু হয়েছে কিনা জানি না, দেখা যাক কি হয়। আবারও বলছি, আমার কিন্তু এইসবকে বিশ্বাস করতে খুবই অসুবিধা হচ্ছে, আমার কিন্তু এটা বিশ্বাসযোগ্য বলে মনে হচ্ছে না, ইচ্ছা করে করা হচ্ছে বলেই আমার কোথাও মনে হচ্ছে। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।